আসসালামু আলাইকুম। আজকে রান্না করতে বসে গেলাম। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটা দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সম্পূর্ণ পেঁয়াজগুলো। অনেকগুলো পেঁয়াজ আছে এখানে, আপনারা দেখতে পারবেন, ঢেলে নিই তারপর দেখতে পারবেন। তো এখানে আমার পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। আপনারা দেখেছেন যে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। আজকে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করবো না, কিছু কাঁচা কাঁচা কাঁচার মধ্যে রাখবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টেবিল চামচের রসুন, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিচ্ছি। আদার পরিমাণটা একটু বেশি দিলাম কারণ রসুনটা অনেক ঝ্যাং, তার জন্য আমি একটু আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আজকে একটু পেঁয়াজটা আমি কাঁচা কাঁচাই রান্না করব। মাংসের সাথে আজকে পেঁয়াজটা সুন্দর একটা কালারফুল আমি নিয়ে আসতে চেষ্টা করব এবং গলে যাবে। আমাদের এখানে আবারও বন্যা হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের সিলেটবাসী সবাই ভালো থাকতে পারে এবং আমরা সবাই ভালো থাকতে পারি। ওয়েদার আজকে দুই তিন দিন যাবতই খুবই খারাপ যাচ্ছে, বৃষ্টিও হচ্ছে, কিন্তু একটু বৃষ্টি হলেই আমাদের উপশহরে পানি চলে আসে। আর বিভিন্ন জায়গা দিয়ে অনেক প্রচুর পরিমাণ পানি এখনও মানুষের পানির নিচেই আছে। তো ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ সবল থাকতে পারে, ওদের বাচ্চারা যেন সুস্থ থাকতে পারে। সেক্ষেত্রে আপনাদের কাছে দোয়া চাইছি যে আপনারা দোয়া করবেন আমাদের অসহায় ফ্যামিলিগুলো যেন ভালো থাকে। আমি এখন আমি যে মশলা মশলাগুলো আমি পেস্ট মাখিয়ে রেখেছিলাম, মিক্সড করে রেখেছিলাম, সেগুলা আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি আমার মশলার পেস্ট করার সম্পূর্ণ মশলাটা। পেঁয়াজের সঙ্গে কালারটা অনেক সুন্দর এসেছে।
আমি সব ধরনের মশলা যেগুলো যেগুলো দিতে হয় আমি সবগুলো দিয়েছি। আমি একটু ভিজিয়ে রাখি যাতে মশলাটা একটু যাতে সফট হয়। আগে তো বাটা মশলা খেয়েছিলাম, বাবা যখন বেঁচে ছিল, মা যখন বেঁচে ছিল, এখন তো বাবা মা নেই, তো এখন গুঁড়া গুঁড়াটাই খেতে চেষ্টা করছি, কারণ গুঁড়া তো খেতে চাই না, তারপরে খেতে হয়, কারণ এখন বাটতেও অনেক কষ্ট হয়। তারপরে আসলে যে আমরা যে গুঁড়া মরিচ দিয়ে রান্না করি সেই স্মেলটা ভালো, যে যে বাটা মরিচের যে স্মেল এটা পাওয়া যায় না, তারপরেও আমরা খাচ্ছি। আমি এখন রেখে দিয়েছি, আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর কালার চলে এসছে। তো এখন আমি এখানে যে বাটি দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি সেই পেঁয়াজের মধ্যে মতোই আমি মাংসটা দিচ্ছি। বেশি মাংস রান্না করছি না, মানুষ তো দুজন, অনেকগুলো রান্না করি। আপনারা দেখেন যে আমি অনেক অনেকগুলাই রান্না করি, কিন্তু আজকে ভেবেছি যে আজ কিছু অল্পই রান্না করব। সেদিন একদিন আগে আমি লতি রান্না করেছিলাম, তারপর এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ অনেকগুলা হয়ে গিয়েছিল। তো আমার মেয়ে বলেছে যে মা একটু ফ্রিজে রেখে দাও, পরে খাওয়া যাবে। তো ভাবলাম যে আজকে একটু মাংস রান্না করি। আর কালকে একটু তো বাইরে গিয়েছিলাম মেয়েকে নিয়ে, লাঞ্চ করতে গিয়েছিলাম, তো আর রান্না টান্না হয়নি, তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাহিরের খাবারগুলা। আজকে আমি ঘরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করব। এটার মধ্যে আমি পানি দিইনি, যে পানি ছিল সে পানি দিয়ে আমার মাংসটা হচ্ছে। দেখেন অনেক সুন্দর কালার চলে এসছে। মা মেয়ে দুজনের খাবার অনেকগুলো রান্না করি, আপনারা হয়তো সমালোচনা করতে পারেন যে মা মেয়ে খায় এত রান্না করে কেন। কারণ ওই যে আমি বাইরে থাকি, আমার কোনো প্রোগ্রাম থাকলে আমি সেই প্রোগ্রামে চলে যাই। আমার মেয়েকে একবার একটু রান্না টান্না করে তারপরে দিয়ে যাই, তারপরে সে খায়। এটাই সবচেয়ে বড় মানে কারণ, আর কিছু কোনো কারণ নাই। প্রতিদিন রান্না করতে আমার হয়তো বা টাইম সূচি থাকে না, বিভিন্ন জায়গাতে আমার প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামে আমি চলে যাই বলে আমি একটু বেশি করে রান্না করি। কিন্তু আজকে মাংস যেহেতু কিছুদিন আগে খাওয়া হয়েছে, শুটকি খাওয়া হয়েছে, আজকে আবার একটু মাংস রান্না করছি। যদি পারি তাহলে একটু ডাল রান্না করবো, আর যদি মেয়ে না খায় তাহলে আমি ডাল রান্না করবো না। আমার মাংসটা কিছুটা কষানো হয়ে গেছে, কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, দুইটা আলু মাত্র দিচ্ছি আমার মেয়ের জন্য। আলু ছাড়া তো ভাত খায় না, তার জন্য দুইটা আলু দিলাম।
তো আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর আমার মাংসটা হয়ে যাবে। দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে, বারবার বলতেছি কারণ ভিডিও ক্যামেরা দিয়ে আর হচ্ছে আমি নিজে দেখতেছি, তার জন্য অনেক ভালো লাগছে। দেখেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু ঢেকে দিব। আমার মাংস তরকারি হয়ে গেছে। এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। জিরার জিরার ফাঁকিটা আমি আগে করে রেখেছিলাম, সেই জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন।